হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা খুব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আজকে তা আজকে সকাল সকালে, মানে সকাল তো নাই, এখন বেলা দু বারোটা প্রায় বাজে। তো এই যে ব্রয়লারের মাংসটা নিয়ে এসেছি, এখন ব্রয়লারের মাংসটা ধুয়ে নিই, পানি দিই। এখন এই ব্রয়লারের মাংসটা একটু হলুদের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে মাখাই, মাখাইয়া তার পাশে ভাজমু। লবণ দিলাম, এখন এই যে হলুদের গুঁড়ো দিই। এখন এই মাংসটা মাখাই। এখন মাখান হয়েছে। এখন এই যে কড়াইটা তুলে দিই চুলের মধ্যে দিয়ে এখন আগুন ধরাই। এখন কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই ব্রয়লারের মাংসটা ভাজা হয়েছে, এখন নামাই। এখন এই কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিই। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিই।
এখন নাড়া দিই, একটু তেজপাতা দিই, অল্প একটু পানি দিই। হ্যাঁ হ্যাঁ যা। এখন এই পরিমাণ মতো মরিচের গুঁড়ে দিই, অল্প একটু হলুদের গুঁড়ে দিই, আদা বাটা দিলাম, জিরে বাটা, গরম মশলা বাটা দিলাম। দিয়ে সব কিছু দেওয়া হইলো। এখন লবণ দিয়ে নাড়া দিই, রসুন বাটা দিলাম, এখন নাড়া দিই। এখন এই মশলাটা কষানি হয়েছে, এখন এই মাংসটা দিই, এখন নাড়া দিই, এখন ঢাইকে দিই। এখন মাংসটা কষানি হয়েছে, এখন একটু ঝোলের পানি দেবো। এখন একটু পানি দিই, এখন এই মাংসটা ঢেকে দিই।
কি হয়েছে মাংস? কি হয়েছে?
কই আড্ডি দেখলাম, আড্ডি খাওয়া যাবো কিনা।
ও কই কই দে নাই,
ওটা কই দিবে?
এই দেখলো গরুর মাংস।
আচ্ছা যাও।
একটা টুপি আছে, ওটা মারতে দেওয়া যায় না, নতুন টুপি।
মাংস
খালি দুটা আড্ডি দিয়েছি, তা খাওয়ার মতোই খাওয়া যাবো।
খাওয়া যাবে না,
আর আড্ডি নেই, তেল দিছে একটা, তেল কম নিয়ে আইসো, মাংস বেশি বেশি।
মাংস বেশি দিছে। হাফ কেজি মাংস ওটা কি হাড্ডি দেবো কি চাল দেবো? ওই স্বপন
তাও তো দিছে, তাও দুইটা হাড্ডি দিছে।
সব
ওটা দিবে স্বাভাবিক।
মিশাল না দিলে খালি কি গোস্ত দেবো ওটা?
আচ্ছা আচ্ছা, মাংসগুলো ভালো না?
হ্যাঁ,
যে দাম গরুর মাংস কি খায়।
একটা দিতে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ।
এখন ব্রয়লারের মাংসটা হয়েছে, এখন নামাই, একটু নাড়া দিই,
এখন এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা দিয়ে দিই, ফেল দে।
অত করে বৃষ্টি নেব। এখন এই তেল দিলাম, এখন তেজপাতা দিই। এখন এই যে মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা, জিরে বাটা দিলাম, গরম মশলা বাটা দিলাম। এখন লবণটা দিই, এই পরিমাণ মতো লবণ দিলাম। সব কিছু দেওয়া শেষ, এখন নাড়া দেয়। মশলাটা কষানি হয়েছে, এখন দাও আমি নাড়া দিই।
এখন মাংসগুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা খুব। এখন মাংসটা ঢেকে দিয়ে কষানি করি। বিলি দেখছি,
এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিই। আলু দিয়ে একটু কষাই দিই। বাগনি আলু খেতে অনেক পছন্দ,
এই জন্য আলু দিতেছ।
তাই না? তার জন্য একটু আলু দিলাম।
ছোট মানুষের বাতা দাও, ছোট মানুষ আলু খায়।
আমার আলু পছন্দ মাংসের থেকে।
হ্যাঁ, তুমি তো আলু পাগল।
আসলে
তোমার নাম তাহলে কি জানো? আলু পাগল লাভলি।
কালারটা খেয়েছি সুন্দর। এখন আলু দ্বারা একটু কষায়, তারপরে জলের পানি দিয়ে দিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিই। এখন তরকারি রয়ে গেছে, তরকারি এখন নামাই নি।
তো আলহামদুলিল্লাহ জুম্মার দিন নামাজ শেষে খাইতে বসলাম গরুর মাংস দিয়ে। তো আমাদের জন্য গরুর মাংস, মার জন্য হচ্ছে মুরগির মাংস, তাই না?
হুম, তোর কেমন হয়েছে?
তরকারি ভালো হয়েছে। তো গরুর মাংস আজকে অনেকদিন পর নিয়ে আসা হইলো, খুবই কম আনা হয়, আনাই বলতে হয় না, এই জন্য অনেকদিন পর আসছে গরুর মাংস।
একদমই আনায় না,
আর যদি দাওয়াত বাড়ি থাকে তো দাওয়াত বাড়ি তো খাওয়াই হয়। তরকারি কেমন হয়েছে আব্বা? ভালো হয়েছে না? তোরা ভাত দিলে আমাকে সব ভাত নাই। হ্যাঁ হ্যাঁ, ইস,
ওকে বাদ দিয়ে লাভ নেই,
ওই ম্যামা করতেছে।
কামড় দেয় আনছে
আর বড় ক্ষতি কি করে জানো? বড় ক্ষতি কি করে, দোকানে মাল এনে থুয়ে দেই, ওগুলা নষ্ট করে।
ওই দোকানের নষ্ট করে। ও বাদ দেয়
হুম না তো আর মাত্র কয়েকদিন
ভাত, তাতেই রমজান মাস চলে আসলো।
এই দুপুরে খাওয়া বন্ধ,
হুম,
একবারে একবারে সেহরির সময় আর সন্ধ্যার সময় খাওয়া বন্ধ।
আর কয়দিন ভোটের পরেই।
এই যে বারো তারিখে ভোট, আঠারো তারিখে রোজা, সতেরো তারিখে, হ্যাঁ দিন নাই তো আর, আর দশ দিন।
হুম, সতেরো তারিখে ধরো, সতেরো তারিখে রাইতে ভাত খাওয়া লাগবো। ও ওইরকমই আছে। সামনে বৃহস্পতিবারে ভোট, তারপরে বৃহস্পতিবারে রোজা।
হুম
হ্যাঁ,
হ্যাঁ ভাত নাই, ওই আছে তো।
তো বিকাল হয়ে গেল, দোকান খোলার সময় হয়ে গেছে, দোকান খুলতে হবে। তার মধ্যে এদিক দিয়ে যাবা খড়ির ব্যবস্থা করতেছে, বাঁশের মুড়াগুলা এগুলো ফাটায় এগুলো নিয়ে যাওয়া লাগবে। কালকে যে মোটরসাইকেল হারাইছে সেই মোটরসাইকেল চোর ধরছে আজকে।
কোন জায়গা?
এই আশ্রম থেকে মোটরসাইকেল চুরি হয়েছে।
কি কয়?
মেঘরামে প্রশান্ত আছে না, ওর মোটরসাইকেল চুরি হয়েছে আশ্রম জায়গায় রাত দশটার দিক।
ওই তো মাইসে বড় ছেলে চুরি হয় তো সাইকেল তোর সাইকেল তো নেওয়া তো অল
ছয় মাথা কত বড় আসপদ্দা যে মোটরসাইকেল চুরি করছে।
হ্যাঁ, আমি প্রশান্ত ফোন দিলাম, ওই যে কাপড় দেখার জন্য আসছে আসতেছে,
এখন বাড়াবো সাইকেল।
পাইছে। তো গত রাত্রে আমাদের এলাকা থেকে একজনের মোটরসাইকেল চুরি হয়েছিল, সেই মোটরসাইকেলটা আজকে উদ্ধার উদ্ধার হয়েছে। কেউ রে বিয়ের বাড়ির লোক কামাই এলাও বাড়িত, তুই এলাও বাড়িত কেনতা? তো ভাস্তির বিয়ে তুই সাপলাও বাড়ি দিলাও,
আরে সমস্যাটা কি রে ভাই বোঝো না।
বুঝো না মানে তোর বিয়ে বাড়ি তোমার আগত।
আমরা বিয়ে বাড়ি গেলে তাই সারা রাত।
হ্যাঁ, তো ভাস্তির বিয়ে তোর আগা বাগা যাওয়া লাগে না, তো এই একজন গেলে হবে। চ্যাংড়া কি করে রে? চ্যাংড়া জামাই কি করে? দাও। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।